নমস্কার, Kundu KRISHI Bhandar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। সবাই আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। পশ্চিমবঙ্গে আলু চাষি ও সংরক্ষণকারীদের কিছুটা হলেও স্বস্তির খবর। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে কিন্তু আলুর দাম আবারও ঊর্ধ্বমুখী হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে কিন্তু আলুর নিকাশি দ্রুত গতিতে হচ্ছে। এবার আমাদের দক্ষিণবঙ্গে আলু লাগানো শুরু হয়ে যাবে। তার আগে ধান কাটা, মাটি তৈরি করা, তারপর আলু বসানো। চাষি বন্ধুদের আলু রয়েছে স্টোরে, তাদেরকে যত দামই যায় না কেন আলু লাগানোর জন্য আলুর বন্ড বিক্রি করতেই হবে, তাদেরকে করতে বাধ্য হচ্ছে। নতুন আলু বীজ কিনতে গেলে টাকা তো লাগবেই। আমি গতকাল ভিডিওতে দিয়েছিলাম কী হারে আলু কোল্ড স্টোরে নিকাশি হচ্ছে। যোগান বেশি রয়েছে বলে কিছুটা নিম্নমুখী, এটাও কিন্তু ব্যবসায়ীদের একটা চালাকি। আগামী দিনে কিন্তু আলুর চাহিদা বাড়বে। পাঁচশো পঞ্চাশ থেকে ছশো টাকা আলুর ফ্রি বন্ডের দাম হলে চাষি ভাইরা কিন্তু লাভের মুখ দেখতে পাবে। দুর্গাপূজার পরে আলু চাষি ও সংরক্ষণকারীদের অতি দ্রুত আলু নিকাশি করছে, যার জন্য আলুর দাম কিন্তু কিছুটা নিম্নমুখী। তবে রাজ্যগুলিতে আলুর চাহিদা অনেকটাই রয়েছে। আলু আগামী দিনে ধীরে ধীরে বিক্রি করতে হবে, কারণ এই বছর আলু চাষ আবহাওয়ার পরিস্থিতির জন্য সারা দেশে পনেরো থেকে কুড়ি দিন পিছিয়ে যাবে, তাই অনেকটা সময় পাবে হাতে। নিকাশি যথেষ্ট ভালো রয়েছে, সেই জন্য আগামী দিনের আলুর দাম হবেই। ধৈর্য সহকারে ধাপে ধাপে আলু বিক্রি করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি যাচ্ছে তা আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তাই যারা নতুন আছেন আমার চ্যানেলে তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, ঝড়ের গতিতে আমার ভিডিওটিকে শেয়ার করে দিন। একটি লাইক করলে আমার উৎসাহ বাড়িয়ে তোলে, তাই বেশি বেশি করে লাইক করুন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনার এলাকায় কী কী দাম যাচ্ছে অবশ্যই এটা কমেন্টে জানাবেন। ভালো ভালো কমেন্ট পাচ্ছি, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওটি চাষি বন্ধু ব্যবসায়ীদের কাছে পৌঁছে যায়, সেই জন্য বেশি বেশি শেয়ার করুন। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর ফ্রি বন্ডের কী দাম চলছে ও রেডি আলুর দাম কি চলছে তা তুলে ধরছি আমার এই ভিডিওর মাধ্যমে। মালদায় আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা, রেডি আলুর দাম যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা।
মালদায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো নব্বই থেকে চারশো টাকা, রেডি আলুর দাম যাচ্ছে ছশো নব্বই থেকে সাতশো টাকা।
জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা, রেডি আলুর দাম যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো কুড়ি থেকে চারশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের ধূপগুড়িতে লাল হল্যান্ড আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা, রেডি আলুর দাম যাচ্ছে সাতশো চল্লিশ টাকা।
উত্তরবঙ্গের ধূপগুড়িতে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো কুড়ি থেকে চারশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা।
ফালাকাটা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা, রেডি আলুর দাম যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো দশ টাকা, রেডি আলুর দাম যাচ্ছে ছশো কুড়ি থেকে ছশো চল্লিশ টাকা। আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, রেডি আলুর দাম যাচ্ছে সাতশো কুড়ি থেকে সাতশো চল্লিশ টাকা। মাথাভাঙা ইউনিটের সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা, রেডি আলুর দাম যাচ্ছে ছশো চল্লিশ টাকা। মাথাভাঙা ইউনিটের লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, রেডি আলুর দাম যাচ্ছে সাতশো তিরিশ থেকে সাতশো চল্লিশ টাকা। এবার আমি দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে জ্যোতি, কে বাইশ, পোগরাজ আলুর দাম কি যাচ্ছে সেটা আমি তুলে ধরছি। তার আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম যাচ্ছে এগারোশো আশি টাকা। আমলাগোড়া ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো আশি থেকে পাঁচশো টাকা, রেডি আলুর দাম যাচ্ছে ছশো চল্লিশ টাকা। শালবনী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম যাচ্ছে পাঁচশো সত্তর টাকা। হুগলি জেলা তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম যাচ্ছে ছশো আশি থেকে সাতশো টাকা।
হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে ছশো পঁচিশ থেকে ছশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম যাচ্ছে নশো সত্তর থেকে নশো আশি টাকা।
হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম যাচ্ছে পাঁচশো নব্বই থেকে ছশো টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম যাচ্ছে পাঁচশো আশি থেকে পাঁচশো নব্বই টাকা। চন্দ্রকোনা ইউনিটে হিমালিনী আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো নব্বই টাকা,
রেডি আলুর দাম যাচ্ছে ছশো টাকা।
বর্ধমান জেলার মেমারি ইউনিটে ফ্রি বন্ডের জ্যোতি আলুর দাম যাচ্ছে তিনশো আশি থেকে চারশো টাকা, রেডি আলুর দাম যাচ্ছে ছশো টাকা। ঘাটাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা, রেডি আলুর দাম যাচ্ছে ছশো টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো পঁচাশি টাকা, রেডি আলুর দাম যাচ্ছে পাঁচশো আশি থেকে পাঁচশো নব্বই টাকা। বদনগঞ্জ ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো পঁচাশি টাকা, রেডি আলুর দাম যাচ্ছে পাঁচশো আশি থেকে পাঁচশো নব্বই টাকা। ও দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটের আলুর দাম তুলে ধরলাম। কমেন্টে জানাবেন আপনাদের এলাকায় কী দাম চলছে। যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একটি লাইক আমার উৎসাহ বাড়িয়ে তুলে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করছেন খুব ভালো ভালো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই কমেন্টগুলো আমি তুলে ধরবো পরের ভিডিও থেকে। আজকের মতো এখানেই রাখলাম, নমস্কার।